তানভীরের মাসির বিয়ে খেয়ে ফিরছিলাম আমরা। সময় তখন রাত প্রায় আড়াইটে। শহর থেকে অনেক দূরে এই নির্জন বনপথের দিকে যেতে যেতে গা ছমছম করছিল। এই পথে ফেরা এক প্রকার অসম্ভবই ছিল, যদি না তানভীর তার নিজের গাড়িটা সঙ্গে করে নিয়ে আসত।
আরে ভাই, মাসির পোলার বিয়েটা তো জমে উঠেছিল, তাই না? এক্কেবারে সিনেমার মতো।
হ্যাঁ রে, একেবারে সিনেমার মতো। তুই কবে ঘর বাঁধবি বলতো? এইভাবে কতদিন আর একা?
যে রাতের রাস্তায় ছায়া নড়ে, সেই রাস্তায় কেউ সঙ্গী চায় না ভাই।
আহা, এত গভীর কথা বলিস কেন হঠাৎ? চুপচাপ ঘুমা বরং, আমি দেখে চালাচ্ছি। তানভীরের কথায় আমি চোখ বুজলাম। এই পথে গাড়ি চালানোর সময় ঘুমোনো উচিত না, কারণ কোনো কিছু ঘটে গেলে তার খবর রাখা জরুরি। কিন্তু ক্লান্ত শরীর আর সজাগ মন নিয়ে থাকা সম্ভব না।
এই গাছটা সন্ধেবেলা তো ছিল না। আমি ঠিক মনে করতে পারি সেটা ঝড়ে পড়ে, এখন নতুন করে পড়ে গেছে। গা ছমছম করছে।
উফ, এখন তো কি করা যায়? ফোনও তো একদম রিসিভ করছে না। বারবার কল করছি, কিন্তু কোনো সাড়া নেই। এটা তো বিপজ্জনক অবস্থায় পড়লাম। কোনো নেটওয়ার্ক নেই ফোনে, একেবারে টাওয়ার নেই, একটাও সিগন্যাল নেই। এইবার কি হবে? কোথায় যাব আমরা? একেবারে কেটে পড়েছি।
চিন্তা করিস না রে, একদম না। নিশ্চয়ই কোনো না কোনো উপায় ঠিকই পাওয়া যাবে। চল তো একটু গিয়ে দেখি এই গাছটার অবস্থা আসলে কি হয়েছে।
ওখানে থেকো না, ফিরে যাও। ওরা আসছে, ওরা সবাইকে নিয়ে যায়।
হ্যালো, কি আপনি? এসব নাটক বন্ধ করুন। আমরা ভুল জায়গায় আছি, ভয় দেখাবেন না।
কি হয়েছে আসলে? কে ফোন করেছিল? আমি কিছু বুঝতে পারছি না। অদ্ভুত লাগছে সবকিছু।
জানি না ঠিক, কেউ একটা নারীর কণ্ঠ শুনেছি যা খুব ভয় পেয়েছিল। তার ভয় এখনো মনে আছে।
বাবুরা এই রাতে এখানে দাঁড়িয়ে আছেন? কোনো আশ্রয়ের প্রয়োজন আছে কি? এই অন্ধকারে একা থাকা ঠিক হবে না। আমার কাছে আসুন, শান্তি পাবেন।
গাছের কারণে রাস্তা বন্ধ হয়ে গেছে, আমরা আটকা পড়ে গেছি এখানে। আপনি কি কোনো রাস্তা জানেন যা দিয়ে আমরা বের হতে পারি?
রাস্তায় যা থাকে তা সব সময় চলার নয় বাবু। আসুন, আমার কুঁড়ে আছে, রাতটা কাটানো যাবে।
বৃদ্ধের কথা শুনে আমাদের মনে একটু ভরসা হলো। কুড়েঘরটা নিশ্চয়ই আমাদের আশ্রয় দেবে।
কিন্তু কেন জানি না একটা অস্বস্তিকর অনুভূতি কাজ করছিল।
এই কুঁড়ে ঘরটা তো অনেক পুরানো মনে হচ্ছে। এখানে কেউ থাকে তো? কেউ আছে কি সত্যি? আমার একটু সন্দেহ হচ্ছে।
হ্যাঁ, আমি থাকি। শুধু আমিই থাকি এখানে। অনেক দিন থেকে একা, কেউ আসে না এখানে।
আমরা কি এখানে থাকতে পারি? আমরা খুব ক্লান্ত আর ভয় পাচ্ছি। আপনার আশ্রয় পেলে ভালো হবে।
হ্যাঁ, থাকতে পারেন, কিন্তু বেশি রাতে বাইরে যাবেন না। বাইরে যারা যায় তারা আর ফিরে আসে না, এটা মনে রাখবেন।
বৃদ্ধের কথাগুলো আমার কানে বাজছিল। মনে হচ্ছিল কিছু একটা গোলমাল আছে, আমরা ঠিক নেই, কিছু তো সমস্যা।
এই জলটা কি গরম? কিছু অস্বস্তিকর লাগছে। আমাদের সাবধান হওয়া উচিত। কি মনে হয় তোমার?
তোমরা কি আমার সঙ্গী হতে চাও? এই অন্ধকার রাতে একসাথে চলবে কি? ভয় পেও না, আমি তোমাদের রক্ষা করব।
কি বলছেন আপনি? এটা কি ঠিক বলছেন? আমি বুঝতে পারছি না এটা কি পরিস্থিতি।
আমি যা বলছি তা সত্যি। তোমরা যত না ভয় পাচ্ছ তার চেয়ে বেশি ভয় পাওয়ার কথা। বিশ্বাস করো আমাকে।
এই কি হচ্ছে? রাহুল, তুই শুনছিস? কেউ কি বাইরে আছে? আমি কিছু অদ্ভুত শব্দ শুনছি।
ও তো ডাক পেয়েছে, সবাই একসময় পায়। তুমি এখনো শোনো না, কিন্তু শোনাবে।
তানভীর, তানভীর, কোথায় গেলি রে? এ- এত তাড়াতাড়ি চোখের আড়াল হয়ে গেলি কিভাবে? তুই তো এখানেই ছিলি।
সে চলে গেছে বাবু, ও তো ডাক পেয়েছিল। ডাক কেউ ফেলতে পারে না, সময় হলে সবাইকেই যেতে হয়।
আমি তখন বুঝতেই পারছিলাম না কি হচ্ছে। সবকিছু কেমন ঘোলাটে লাগছিল। মনে হচ্ছিল আমি যেন একটা স্বপ্নে আটকে গেছি। কিন্তু এই স্বপ্নটা এতটাই বাস্তব, আমি আর কিছু ভাবতেই পারছিলাম না। আমি আর এখানে থাকতে পারবো না, সবকিছু ভয়ানক লাগছে। তানভীর, ও কোথায়? না, আমি আর এক মুহূর্ত এখানে থাকব না। আমি পালাবো, এখনই পালাবো। আমি জানি না কোথায় যাচ্ছি, শুধু এটা জানি এই জায়গা থেকে যত দূরে যাওয়া যায় ততই ভালো।
এখান থেকে বের হতে হবে দ্রুত। কে কে আপনি? আপনি কে আসলে? এখানে কি করছেন? আমি ভয় পাচ্ছি। সে মুখ তোলে আর রাহুল দেখে মাসির সেই নববধূ, যার আজ বিয়ে হয়েছিল। চুল এলোমেলো, চোখে ভয় আর কণ্ঠে শুধু একটাই কথা,
ওরা সবাইকে নেয়, কেউ ফিরতে পারে না। তুমি সাবধান থাকো, এখানে সময় শেষ হয়ে যাচ্ছে।
সে রাতের কথা আজও ভুলতে পারি না। তানভীর, সে আর কোনোদিন ফেরেনি। কেউ বলে হারিয়ে গেছে, কেউ বলে সে আগেই।
সেই রাতে আমি বেঁচে ফিরলেও আমার মন আর শরীর আগের মতো নেই। আমি আর কোনোদিন রাতে বন পথের দিকে যাই না। ওখানে কিছু নেই, শুধু অন্ধকার আর ভয়।
সব কিছু যেন আগের মতোই, শুধু তানভীর নেই। আমার মনে হচ্ছিল আমি সব ভুলে গিয়েছি, কিন্তু এই স্মৃতি আমাকে রাতে ঘুমাতে দেয় না। তানভীর, তুই কোথায় রে? আমায় একা রেখে চলে গেলি কেন?
আমি এখানেই আছি, তোদের খুব কাছেই।
আমি কি আমি কি পাগল হয়ে যাচ্ছি? এই সব যা দেখছি, যা শুনছি, সব কি আমার কল্পনা, নাকি সত্যি সব কিছু ঘটছে আমার চারপাশে? আমি বুঝতে পারছি না। আমার মাথা যেন কাজ করছে না।
আমাকে যেতে হবে, আমি এখনই যেতে হবে, আর দেরি করা ঠিক হবে না। এখান থেকে বের হতে হবে, বাঁচতে হলে আমাকে যেতে হবে।
আমি যখন শহরে পৌঁছালাম, সকাল হয়ে গিয়েছিল অনেকক্ষণ। তবুও আমার মনে আজও সেই রাতটা, ভয়টা, অন্ধকারটা মনে বাসা বেঁধেছে।
আপনি কি বলছেন? এমন কোনো কুড়েঘর এখানে নেই। আপনার ভুল বুঝেছেন মনে হয়। এ জায়গায় এমন কিছু হতে পারে না।
না, আছে, আমি দেখেছি। সেখানে কুঁড়েঘরটা সত্যিই ছিল। আমি কিছুই বুঝতে পারছি না, কেন আপনি শুনতে চাইছেন না?
কেউ আমার কথা বিশ্বাস করেনি। সবার মনে আমি ছিলাম পাগল। কিন্তু আমি জানি, আমি যা দেখেছি তা সত্যি। আমি একা ছিলাম, কিন্তু সত্যিটা যেটা।
তানভীর, তুই কোথায়? আমি এখানে তোর জন্য অপেক্ষা করছি। আসবি তো আবার? আমার পাশে ফিরে আসবি?
হ্যালো তানভীর, তুই কি শুনছিস? আমার কথা শোনার জন্য আমি এখানে আছি, দয়া করে জবাব দে।
সে চলে গেছে বাবু। ও তো ডাক পেয়েছিল, ডাক যা কেউ ফেরাতে পারে না। তুমি শুনছ?
না না, এটা সত্যি নয়। আমার মনে হয় আমি ভুল করছি। কেউ এটা বলছে ভুল কথা, আমি বিশ্বাস করতে পারছি না। কে আপনি? আমার কি ভয় পাবার কথা? তুমি আসলে কে?
আমি তোমার তোমার সঙ্গী। যেখানে তুমি যাবে আমি থাকবে তোমার পাশে, ভয়ে পেও না।
আমি তখন বুঝতে পারছিলাম আমি একা নই, আমি আঁধারের অতিথি। যেখানে আলো নেই সেখানে আমার অস্তিত্ব। এখন থেকে আমি তারই অংশ।
সে রাতের কথা আজও ভুলতে পারি না। তানভীর, সে আর কোনোদিন ফেরেনি। কেউ বলে হারিয়ে গেছে, কেউ বলে সে আগেই আঁধারের অতিথি হয়ে গেছে।
বন্ধুরা, আজকের এই রহস্যময় যাত্রা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনাদের একটুখানি সাপোর্ট আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। আর কমেন্টে জানাতে ভুলবেন না গল্পটা কেমন লাগলো। দেখা হবে পরের গল্পে।